আজানের ভিতরেও আপনার নামটা আমার আল্লাহ ছাড়েন।
ইকামতে আপনার নাম ছাড়েন নাই, নামাজের ভিতর আপনার নাম ছাড়েন নাই, কলেমার ভিতর আপনার নাম ছাড়েন নাই, কবরের প্রশ্নে আপনার নাম ছাড়েন নাই, জানাজার নামাজে আপনার নাম ছাড়েন নাই। সুবহানাল্লাহ বলেন জোরে।
আল্লাহর বন্ধু, আমি প্রথমে বলেছি কুররাতা আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, ও আমার আল্লাহর বন্ধু, আপনি হলেন আমার চোখের মণি। পরের বার বলেছি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর বন্ধু, আপনার উপরে আল্লাহর রহমত শান্তি বরকত নাজিল হোক।
হযরত আল্লাহর বন্ধু বললেন, এটা আমাদের এখনকার কোম্পানিগুলোর তাফসিরে আপনারা আপনার ফতোয়ায়ে আহসানুল ফতোয়ার মধ্যে এই ঘটনা পাবেন।
আহসানুল ফতোয়া বর্তমান কোম্পানি যারা স্বীকার করেন না তাদের কোম্পানির কেতাব, কথা করছেন না কেন জোরে? আহসানুল ফতোয়ার মধ্যেই কেতাবটা স্পষ্ট ঘোষণা এসেছে, আল্লাহর হাবিব বলে।